একটা হলো মানুষ রাগ করে যে আগডম বাগডম ঘোড়াডম সাথে ঢাকঢোল ঝাঁঝর বাজে, এই মিথ্যা শিক্ষা বাংলাদেশে দিচ্ছে, সেই শিক্ষার জন্য সরকার হাজার হাজার কোটি টাকা খরচ করতেছে। আর জালিকাল কিতাবুল লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন, আল্লাহর সহি শিক্ষা কোরআন যারা দেয় তাদেরকে সরকার এক টাকাও দেয় না, আমরাও দিব না। এই মনে করে আপনারা বসে আছেন নাকি? আপনাদের কি ধারণা? একটা প্রাইমারির মাস্টারের বেতন কে দেয়? এ কথা কন না কেন, কে দেয়? কি শিক্ষা দিচ্ছে? আইরে আই টিয়ে নাই ভরা দিয়ে না লেগে গেল বোয়াল মাছে, তাই না দেখে ভোতন মাছে। এই যে ছেলেটা মাথায় পাগড়ি পাবে তাকে নিয়ে আসো। যে ছেলেটা এতগুলো মানুষ দেখেন, আজকে দেখে যান, সকলের ভাগ্যে হয় না। 30 পারা কোরআন হেফজ করা মানে কি? এই গোটা কোরআন সিনার মধ্যে ঢুকাই দাও। তুমি হেফজ করছো তো পাগড়ি
পাগড়ি এই যে এইখানে ব্যানার নিচে আছে।
কোথায়? দেখেন, এটা ভাগ্যের ব্যাপার। আপনাদের ছেলে মেয়েদেরকে তো কোরআনের শিক্ষা দিবে না নাকি? দেওয়া দরকার আছে না নাই? আমি মাথায় পাগড়ি পরে মুসা নবী মৃত্যুকে পছন্দ করার 3 নম্বর কারণ বলি, রাত বেশি করা আমার অভ্যাস না। আমি এখানে অনেক আগে এসেছি, আপনারা আমার ভাস্তার ওয়াজ শুনতেছিলেন, যুবক মানুষ তো, আমিও খুব খুশি হচ্ছিলাম। ও এক এক সময় এক একটা ঢঙ্গে ওয়াজ করতেছিল, আমি ঘরের মধ্যে খুব হাসতেছিলাম। যখন কাদের কাকার গান গাইলো খুব ভালো লাগলো, ভালো লাগলো না? হ্যাঁ। তোমার নাম কি? এটা তো এখন মাদ্রাসার হুজুরে করে এটা বলে দেওয়া দরকার। ছেলেটার নাম কি? হ্যাঁ হ্যাঁ, হুজুর আসেন। এ ভাই একটু বসেন না কেন? একটা পাগড়ি দেওয়া হচ্ছে, তাও লড়াচড়া করে, আশ্চর্য। বলে দেন, হ্যাঁ, পরিচয় দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মোহাম্মদ লাবিব হাসান, হাফেজ মোহাম্মদ লাবিব হাসান, পিতা মোহাম্মদ আমিরুল ইসলাম, মুক্তাগাছা।
মুক্ত কথা কি? ওই ময়মনসিংহ মুক্ত কথা, ময়মনসিংহ তো এখান থেকে বেশি দূরে। আপনার মাদ্রাসার ছাত্র কয়জন? হ্যাঁ, এই মাদ্রাসায় সর্বসাকল্যে 50 জন ছাত্র আছে। কতজন? এ কথা কন না কেন? আমার সঙ্গে কি হুঁকারি দিলে গুনাহ হবে আপনাদের? কতজন? 50 জন ছাত্রদেরকে একটা করে কোরআন শরীফ আপনাকে দান করা লাগবে। 50টা কোরআন শরীফ এই মাদ্রাসায় দান করা লাগবে। পৃথিবীর শ্রেষ্ঠ দান হচ্ছে নাম আল্লাহর কোরআন। পৃথিবীর শ্রেষ্ঠ দান, কোরআনের চাইতে বড় দান আর পৃথিবীতে কিছুই নাই। যাদের বাপ মা কবরে গেছে, আমি শুধু তাদেরকে বলবো 50টা কোরআন এই মাদ্রাসায় দান করা লাগবে। এক কোরআন শরীফ বাবদ মাত্র 500 টাকা। আপনি 500 টাকা দিবেন, একটা কোরআন দানের সওয়াব আল্লাহ আপনাদের আমল নামায় দিয়ে দেবে। সর্বোত্তম কোন আল্লাহর পাগল পারবেন এই মাদ্রাসায় একটা কোরআন শরীফ দিতে? আমি কিন্তু 50টা কোরআন শরীফ।